আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে ভয়ংকর ভৌতিক ঘটনাটি শেয়ার করব, এই ঘটনাটি চলন্ত গাড়ির ভূতের একটি ঘটনা। আপনারা যারা ভয়ংকর ভৌতিক ঘটনা গল্প শুনতে পছন্দ করেন, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ঘটনাটি শুরু করা যাক। ঘটনাটি প্রায় ৫ বছর আগে ঘটে বন্ধুর এলাকার এক আঙ্কেলের সাথে। আঙ্কেল পেশায় ছিলেন একজন ব্যবসায়ী। একদিন তিনি ব্যবসার কাজে চট্টগ্রাম গিয়েছিলেন। তো কাজ শেষ করে পরদিন রাতেই তিনি তো রওনা হয়েছিলেন। তখন আনুমানিক রাত ১১টা ৩০ বাজে। তিনি ঢাকায় থাকেন। তো গাড়ি চলছে। এক সময় তিনি ঘুমিয়ে পড়েন। হঠাৎ বাসের ঝাঁকি খেয়ে ওনার ঘুম ভেঙে যায়। তখন আনুমানিক রাত ২টা ১০ বাজে। ড্রাইভার বলে যে সে নাকি কাউকে হঠাৎ করে তার গাড়ির সামনে দিয়ে দৌড়ে যেতে দেখেছেন। কিছুক্ষণ পর একটা লোক বাসে উঠে আঙ্কেলের পাশে এসে বসে। ১০ মিনিট পর হঠাৎ গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যায়। এমনকি সাথে সাথে হেল্পার নিচে নেমে খেয়াল করে বাসের একসাথে ৩টা চাকা নষ্ট হয়ে গেছে। তো তাদের কোম্পানির গাড়ি আসতে প্রায় ৩ ঘন্টা সময় লাগবে, ঠিক করতে অনেক সময় লাগবে। তাই তারা বাসে বসে অপেক্ষা করতে লাগলো। আঙ্কেল বসে থাকতে থাকতে একটু বিরক্তি বোধ করায় নিচে নেমে আসলেন। সাথে অনেকেই নামলো। তাদের ভাগ্য ভালো যে বাসটা যেখানে নষ্ট হয়েছে তার কাছেই একটা হোটেল ছিল। বাসের অনেকেই হোটেলে গেল। তাই তিনি গেলেন, গিয়ে নাস্তাও করলেন। নাস্তা সেরে সবাই গাড়িতে উঠলেন, কিন্তু আঙ্কেল উঠলেন না। তিনি একসময় খেয়াল করলেন যে বাসে তার পাশের সিটে যে লোকটি বসেছিল সেই লোকটি তার কাছে আসছে। লোকটা এসে বলল, ভাই, বাস আসতে তো অনেক দেরি হবে, ঠিক করতেও অনেক দেরি হবে, চলুন একটু হেঁটে আসি। আঙ্কেল তার কথায় রাজি হয়ে গেলেন। ওনারা হাঁটতে হাঁটতে ছোট একটা রাস্তা দিয়ে সামনে এগোতে লাগলেন। লোকটার কথা আঙ্কেল শুনে অনেক মজা পাচ্ছিলেন। এক সময় বাসের কথা ওনার মনেই নাকি ছিল না। প্রায় ৪০ মিনিট হাঁটার পর চাচার হঠাৎ বাসের কথা মনে পড়ে। তিনি লোকটাকে আবার বাসের কাছে ফিরে যেতে বললেন। লোকটা বললেন, একটু দাঁড়ান, আমি আসছি। আঙ্কেল দেখলেন লোকটা একটা ছোট্ট ঝোপের মতো জায়গায় গেলেন। আঙ্কেল মনে মনে ভাবলেন তিনি হয়তো প্রাতকর্ম সেরে আসবেন। ২ থেকে ৩ মিনিট পর হঠাৎ তিনি খটমট শব্দ পান এবং একটা পচা গন্ধ পান সেই ঝোপের কাছ থেকে। তিনি ঝোপের কাছে গিয়ে যা দেখলেন তাতে তিনি কেমনে ওইখানে টিকেছিলেন তা আজ পর্যন্ত আঙ্কেল নাকি বিশ্বাসই করতে পারেন না। তিনি দেখেন যে লোকটার পুরো শরীর পুঁজে ভরা এবং সে নিজে নিজের হাত চিবিয়ে খাচ্ছে। আঙ্কেল লোকটার এই দৃশ্য দেখে খুব ভয় পেয়ে যান। লোকটার পুরো মুখ রক্তে মেখে আছে। লোকটা যে মানুষ নয় তা তিনি টের পান, কারণ আঙ্কেলের হাত লোকটাকে স্পর্শ করতে পারেননি। লোকটা তখন বলল, কোথায় আছিস, একবার ভালো করে দেখ তো। আঙ্কেল যা দেখল তাতে তিনি পুরাই থ হয়ে গেলেন। আঙ্কেল দেখলেন যে তিনি একটা বিশাল কবরস্থানের মাঝখানে।
কিন্তু আসার সময় কোনো কবরস্থানই ছিল না সেখানে। লোকটা তার হাত চিবাইতে চিবাইতে এক সময় তার হাত পুড়ে হাড্ডির মতো হয়ে গেল। লোকটা বলল, আজ তুই যা দেখলি তা কাউকে বলবি না। লোকটা এক সময় একটা কবর দেখিয়ে বলল যে ওইটা তার কবর, এবং সে নাকি যে জায়গায় গাড়িটা নষ্ট হয়েছে সেই জায়গায় ৮ দিন আগে রাস্তা পার হতে গিয়ে বাসের চাপায় মারা যায়। এক সময় চাচা খেয়াল করে লোকটা যে কবরটা দেখায় সেই কবরের ভিতরে সেই লোকটা ঢুকে গেল। এত সব দৃশ্য আঙ্কেল কতক্ষণ স্থির হয়ে দেখছেন তার মনে ছিল না। ওনার যখন হুঁশ হয় তখন তিনি প্রাণপণ দৌড়ে গাড়ির কাছে পৌঁছায়। ওনাকে হাঁপাতে দেখে বাকি যাত্রীরা কি হয়েছে জিজ্ঞেস করলে তিনি তাদের কাউকে কিছু বলেননি, শুধু বলেন যে আমার পাশে কি কেউ বসেছিল, আমার সাথে কাউকে কোথাও যেতে দেখেছেন? তারা বলল তার পাশে এখন পর্যন্ত কেউ বসেনি। আরেকজন বলল আঙ্কেলকে নাকি একা একা হাঁটতে যেতে দেখেছেন। মিনিট ১৫ পর গাড়ি চলে আসে এবং তিনি বাড়ি পৌঁছে ঘটনাটি সবার সাথে শেয়ার করেন। আজ আঙ্কেল বেঁচে নেই, ২.৫ বছর হলো তিনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। ওনার পরিবারের অনেকে বিশ্বাস করে যে লোকটা ওনাকে সেই রাতে কথা বলতে নিষেধ করেছেন। সেই রাতের কথা আঙ্কেল সবার সাথে শেয়ার করেছেন, এই জন্য নাকি ওনার মৃত্যু সেই লোকটার মতোই হয়েছে। আপনাদেরকে বলি, আমরা হয়তো অনেকেই গভীর রাতে বাসে উঠি, কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না আমার পাশে যিনি বসে আছেন, এমনকি গাড়ির বাকি যাত্রীরা মানুষ কিনা। তাই রাতে কেউ আপনাকে কোথাও নিয়ে যেতে চাইলে ভুলেও যাবেন না। আজকের ঘটনাটি এই পর্যন্তই। সবাই নতুন ঘটনার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।